Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ উঠেছি ওই সাড়ে ছয়টা নাগাদ। তারপরে আশেপাশে কাজকর্ম যাবতীয় যা থাকে সবটা কমপ্লিট করে ফ্রেশ হয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে নিজের জন্য এক কাপ চা বানাতে। আর তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এই যে রান্নাঘরে এসে চা বিস্কুট এগুলো কোটোতে বাড়ন্ত ছিল, সেগুলোকে একেবারে পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে চাটা তো বসিয়েই দিয়েছি। তো চাটা যতক্ষণে ফুটবে ততক্ষণে আমার এদিকের কাজটাও এগিয়ে নিতে পারবো। আমরা হাউসওয়াইফরা সকাল থেকে উঠে প্ল্যান মাফিক কিন্তু একটার পর একটা কাজ করতে থাকি। আর কোন কাজটা কিভাবে করলে মানে এগিয়ে যাবে সেটা কিন্তু মাইন্ডের মধ্যে সবসময় সেট করতে থাকি যে না এই কাজটা এর পরে করলে ভালো হবে, না ওই কাজটা এর পরে করলে ভালো হবে, এইভাবেই কিন্তু চলতে থাকে। আর আজকে কিন্তু বাচ্চা দুটোকে একটু সকাল সকাল বই নিয়েও বসিয়েছিলাম, যেই না আমি চা বানাতে গেছি সেই অমনি আবার বাইরে চলে এসেছে। তো ছোটোবাবু যেই দেখেছে আমি চা দিয়ে বিস্কুট ভিজাচ্ছি, অমনি পেছন দিক দিয়ে এসে বলছে, ও মামাকে একটা দাও, আমি ঘরে বই পড়তে পড়তে বসে বসে খাবো। তো তাকে দিলাম ভিজিয়ে, সে নিয়ে ঘরে চলে গেল, বই পড়ছে সে ঘরে। আর বড়বাবু ওই যে বসে বসে ওখানে কিছুক্ষণ বই পড়ে নিল। আর ছোটোবাবু ওই যে ঘরের ভেতরে বসে বই পড়ছিল, ওই জন্য আর বাসি বিছনাটা আমি উঠাইনি। আর বাচ্চাদের সকালবেলা ঘুম থেকে উঠে যদি তুমি বাসি বিছনায় পূব দিকে মুখ করে বই নিয়ে বসাতে পারো, তাহলে কিন্তু ওরা পড়াশোনায় মনোযোগী হয়। এই রাত্রেবেলা শোয়ার আগেও কিন্তু তোমরা চাইলে এই পড়াশোনার টিপসটা একটু করতে পারো, যে রাত্রেবেলা ঘুমাতে গেল সেই সময় কিন্তু যে পড়াটা করেছে সেটা একটু মাইন্ড রিডিং করা যেটাকে বলে, সেটা করলেও কিন্তু ওদের পড়াটা ঠিকঠাক মনে রাখে। আর এই কাজটা আগে দেখতাম আমার বাবা আমাদেরকে নিয়ে করতো, তবে এখন অনেক রকম কিছু ঘাঁটতে ঘাঁটতে বুঝে গেছি যে এইগুলো আগেকার দিনে বাবা মারা কেন করতো। আমরা ঘুম থেকে ভোরবেলা যখনই উঠতাম তখনই বাবা শুয়ে শুয়ে বিছনায় ওই যে অঙ্ক শেখাতো, মানে যেগুলোকে আমরা উইক বলি, ইংরাজি শেখাতো, এইগুলোকে সবসময় সে ভোরবেলা কিংবা রাত্রে শুতে যাওয়ার আগে একটা গাছে এত কটা পাখি আছে, সেই পাখির গায়ে আমি একটা ঢিল মারলে কটা পাখি থাকবে, একটা গাছে এতগুলো আম আছে, সেই আমগুলো যদি ঝড়ে পাঁচটা ঝরে যায় আর কটা থাকবে, একটা ঝুড়িতে পাঁচটা তরমুজ আছে, সেই পাঁচটা তরমুজের থেকে একটা পচে গেলে কটা থাকবে, এরকমভাবে জানো তো আমাদেরকে পড়াতো।
আর আমাদের বাচ্চা কাচ্চা সেগুলো তো একেবারেই তার ভিন্ন। তাদেরকে যদি ঘুমাতে যাওয়ার আগে বলি একটু বই নিয়ে পড়তে, বলে একটু ফোনটা দেখি, দেখতে দেখতে ঠিক ঘুমিয়ে পড়বো। ঠিক তাই ওই জন্য আগেকার দিনে বাচ্চা কাচ্চাদের দেখবে একরকম স্মৃতিশক্তি ছিল, আর এখনকার দিনে আর একরকম। তো যাই হোক, এদিকে দেখো যে যার কর্ম করে যাচ্ছে, আমি আমার কাজগুলো করছি, আর এদিকে দুটো দোয়েল পাখি এসে কিন্তু লাগাতার লেগে পড়েছে তাদের কাজে। আর ওরা যে কী জ্বালাতন করে জানো না, সেই ভোর থেকে এসে ওই জানলায় খটখট করতেই থাকবে। এটা তো তোমাদেরকে প্রতিনিয়তই আমি বলতে থাকি। আমি এদিকে আমার কাজ করছি, আর ওরা কিন্তু ওদের কাজে অবিরত লেগেই আছে। আর এই জানলাটা না কিছুক্ষণের জন্য খুলে রাখতে হয়, তারপরে গিয়ে আবার বন্ধ করে দিতে হয়, নয়তো কী করবে জানো তো, এসে বিছনার উপরে পটি করে দিয়ে যাবে। কার সহ্য হয় বলো তো? ওই জন্য যতক্ষণ ঘরে থাকি ততক্ষণ মোটামুটি জানলাটা খুলে রাখি, আর নয়তো তারপরে গিয়ে পর্দা নয়তো জানলাটা হাফ টেনে দিয়ে রেখে দিই। কী করব, যখন যেমন তখন তো তেমন ব্যবস্থা নিতেই হবে। আর এই যে বেডশিটটা টান টান করে সুন্দর করে পাতা হয়ে গেল, সেই সাথে একটু বেড মানে খাটটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আমি যেদিনকারই বেডশিট চেঞ্জ করি সেদিনকার খাটের এরিয়াটা পুরোটা একেবারে সুন্দর করে পরিষ্কার করে নিই। আর এই তো ওইদিকে বেডশিটটা চেঞ্জ করে বেড কভারগুলো পরিয়ে মোটামুটি খাটটা গুছিয়ে রেখে এসেছি। এরই মাঝে বাবুদের স্নান কমপ্লিট হয়ে গেছে, ওদের স্কুলে জামা কাপড় দিয়েছি, ওরা পরছে। তো যাই হোক, তারপরে আমি এদিকে ওদের খাবারটা রেডি করতে আসলাম, আর এবারে ওদেরকে খাইয়ে দেব। ওদেরকে খাইয়ে দাইয়ে কমপ্লিট করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন এই যে গত দুই দিনের জামা কাপড় যা ছিল ভাবলাম এক হাতে ভাঁজ করে নিই, নয়তো এইগুলো জানো তো এই যে গত দুদিন ধরে আমি এই খাটের উপরে বসে ওই যে তোমার সমিতির খাতা লেখালেখি করছি, জামা কাপড়গুলো ঠেলে একবার এই সাইডে দিচ্ছি, একবার ও সাইডে দিচ্ছি। এই ঠেলাঠেলি করতে করতে আজকে তিন দিন হয়ে গেল জামা কাপড়গুলোর কোনোরকম কোনো বন্দোবস্তই করতে পারছিলাম না। আর জানো তো হাতে সময়ও পাচ্ছিলাম না, সুযোগও পাচ্ছিলাম না। তোমরা তো দেখলে এই দুদিন আমার উপর দিয়ে কী ঝড় চলে গেল। আর হাউস ওয়াইফরা যে সারাদিন চুপচাপ বসে থাকে তা কিন্তু নয়, তাদের কিন্তু একটার পরে একটা কাজ সাজিয়েই থাকে। তারা কিন্তু চুপটি হয়ে কোনো রকম কোনো বসে থাকতে পারে না। যদি চুপটি হয়ে বসে থাকে তখন কিন্তু তাদের মাথার মধ্যে একটা জিনিসই সেটিং হতে থাকে যে যে চুপ করে বসে আছি, এরপরে কিন্তু আমাকে দ্বিগুণ পরিশ্রম করতে হবে। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, সেই সাথে সাথে খাটটাকেও সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে দিয়ে এই যে জামা কাপড়গুলোকে নিয়ে সোজা এই ঘরে চলে এসেছি। যেহেতু বাচ্চা দুটোর এখন জামা কাপড় এই যে ভাগ ভাগ করে রাখছি, একজনের ছোটো বাবুর জায়গা, একজনের বড় বাবুর জায়গা, আর এই যে আমাদেরগুলো এই পাশে বাস্কেটের উপরে আলনার এখানে ভাঁজ করে রেখে দিলাম।
আর এদিকে দেখো মাস্ক, এইদিকে তোমার বই খাতাপত্র সব এলোমেলো করে রাখবে, নেবে এক জায়গা দিয়ে এরকম সুন্দরভাবে গুছানো জায়গা দিয়ে, আবার রাখার সময় এরকম এলোথেলো করে রাখবে। আর এই যে দুইশো টাকার নোটটা দেখতে পাচ্ছ, কালকে আমি যখন ওই দুইশো টাকার নোটের ব্যান্ডেলগুলো নিয়ে এসেছি, বলছে মা এর ভেতরে এই টাকাটা লুকিয়ে দাও, যাতে করে ওতে একটা টাকা বেড়ে যায়, আর যাকে দেবে সে একটা টাকা পেয়ে খুব খুশি হবে। কি বুদ্ধি বলো তো? আমি বলছি ঠিক আছে, তোর পাপাকেই দেবো সেই টাকাটা, তোর পাপা খুব খুশি হবে তাই না? বলছে না না পাপাকে দিও না, পাপাকে দিলে কিন্তু পাপা আমাদের ধরে পেটাবে। তারপরে ওই যে টাকাটা ওখানে ফেলে রেখে দিয়েছে, আর দেখে না বোঝাই যাচ্ছে না যে ওটা নকল টাকার নোট। তো যাই হোক, এদিকে দেখো পুরো সব ঘর কমপ্লিট হয়ে গেছে ক্লিন করা। তো ভাবলাম শোকেসটা কেন আর বাদ দেবো, কেননা ওই মাস্কগুলো পরে আর পরে এসে জানো তো এই আয়নার কাছে এসে মুখগুলো দেখে, আবার হাউ করে এসে আবার হাত দিয়ে কাছে গিয়ে থাবা দেয়, আর পুরো সেই কাছের উপরে হাতের দাগ ছোপ হয়ে থাকে। আর কাছে যখন মুখটা দেখতে যাবে তখন ওই যে ঘোলাটে ঘোলাটে লাগবে। তো ভাবলাম সেই যখন সবটা পরিষ্কার করছি তো এক হাতে একে আয়নার কাজগুলোকেও একটু মুছে নিই। আর ঘরের মধ্যে সৌন্দর্য বলতে এই শোকেসটাই আছে ভাঙাচুরো, তাছাড়া আর কোনো কিছুই নেই। আর এটা আমার বাবার দেয়া স্মৃতি, তো সেটাকেই আগলে রেখে আমি মোটামুটি সব কিছু সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখি। এই তো ঘর, এখানে যদি বিছানাটা সুন্দর করে সাজানো গোছানো না থাকে আর এই শোকেজের পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে দেখতে ভালো লাগে। এখন দেখো তো কত সুন্দর লাগছে, দেখে যেন চোখটা জুড়িয়েই গেল। আর এদিকে ভাবলাম সুইচ বোর্ডগুলোকেও একটু ভালো করে ক্লিন করে নিই। আমি যে সিঁদুর পরি না, হাতে সিঁদুর লেগে থাকে, আর সেইভাবেই সুইচগুলোকে অন অফ করি, আর সিঁদুরের ছোপগুলো একেবারে সুইচে লেগেই থাকে। আর তারপরে এক হাতে এই যে দরজাগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এমনিতেই সংসারে আমরা প্রত্যেকটা গৃহবধূ বা Housewife চাই যে পরিপাটি সাজানো গোছানো থাকুক আর সেখানে শ্রীবৃদ্ধি হোক। তো সেই সূত্রে কিন্তু আমরা দিনের পর দিন এইভাবে মাসের পর মাস, বছরের পর বছর খেটেই যাচ্ছে একটা সংসারের পেছনে, যে না আমার সংসারটা একটু সাজানো গোছানো থাকবে আর সেই সংসারে আমার মা লক্ষ্মীর বসবাস থাকবে। আর মা লক্ষ্মীকে পাওয়া কিন্তু অতটা সহজ নয়।
তদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন।
আর এই তো সবজিগুলো ফ্রিজে ছিল, সেগুলো ফ্রিজ থেকে বার করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি এখন রান্নার জোগাড় করতে। চলো সবজিগুলোকে এবার সুন্দর করে কেটে কুটে গুছিয়ে নিই, যেহেতু রান্নার বেলাও হয়ে গেছে, তাড়াহুড়ো করে তো রান্নাটাও সারতে হবে।
আর এই তো সমস্ত সবজি গুছিয়ে কেটে নিয়েছি। আর এদিকে তো হাঁড়ি কড়াই বসিয়ে দিয়েছিলাম, ওই জন্য ঝটপট করে সবজিগুলোকে কেটে নিয়েছি। আর এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে সবজিগুলো কাটতে কাটতে। আর এই যে একটু জিরে আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলুটাকে হালকা একটু ভাজা ভাজা করে তার মধ্যে একটু টমেটো দিয়েছি। আর এবারে লবণ হলুদ দিয়ে ভিন্ডিগুলোকে দিয়ে দেব। একদম প্লেন, কোনো রকম কোনো মশলা ছাড়াই ভিন্ডির এই তরকারিটা রান্না করব। আর গতদিনের যে মাছের মাথা ছিল সেই মাছের মাথাটা এর মধ্যে জাস্ট অ্যাড করব। আর মাছের মাথাটা ভেজেই রেখে দিয়েছিলাম, তার জন্য ভাবলাম যে এর ভেতরে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিই, তাহলে বেস্ট অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে। আর আজকে দুপুরবেলা রান্না বলতে এই। আর ওদিকে দিয়ে দেবো ভাতের ভেতরে আলু সিদ্ধ আর টমেটো সিদ্ধ। আজকে একটু চটজলদি রান্না বান্না করছি, কেননা রাত্রেবেলা আবার নিমন্ত্রণ আছে, তার জন্য এক ভাগে তরকারি আর একটা সিদ্ধ ভাতই দিয়েছি। আর এই যে তরকারিটা আমার হয়ে গেছে, দেখো দেখেই বুঝতে পারছো যে একদম প্লেন তরকারি, কিন্তু দেখতে সুন্দর হয়েছে যেমন, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এদিকে ভাতটাও ফুটে উঠেছে, এবারে টমেটোটা দিয়ে দিই। যেহেতু ভাতের সাথে টমেটো যদি দিয়ে দিতাম তাহলে আগে থেকে গলে ভাতের সঙ্গে মিশে যেত, ওই জন্য ভাতটা ফুটে উঠে অর্ধেক হয়ে যাওয়ার মতন যখন হয় তখন কিন্তু ওই টমেটোটা সিদ্ধ দিতে হয়, নয়তো আবার ভাতের সাথে গলে একেবারে টমেটোর চাটনি হয়ে যাবে ভাতটা। তো এদিকে ভাতটা ফুটে উঠেছে, এখন টমেটোটা দিয়ে জোরটা কম দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে বাসনগুলোকে মাজা ধোয়া করে নেব। আর বাসনগুলোকে মাজা ধোয়া করেছি, ততক্ষণে ভাতটাও হয়ে গেছে। ভাতটা উপর দিয়ে বড় শাশুড়ির মার ওখান থেকে গোবর নিয়ে এসেছি এক বালতি। এখন চলো বাজে হলো দেড়টা, এবারে উঠোনটা লেপতে লেপতে বাজবে আড়াইটে, আর পুজো দিতে দিতে খেতে খেতে বাজবে আজকে সাড়ে তিনটে। আর এই কাজটা করার একটাই কারণ, এখন আজ যেহেতু তোমার বুধবার, আর আমাদের এই বাড়িতে হরিচাঁদ শান্তি মাতার ভক্ত, সেজন্য গতকাল পূর্ণতিথি লেগে যাবে বৃহস্পতিবারে। তো আমার বড় শাশুড়ি আমাকে অ্যালার্ট করছে যে অন্যদিন বৃহস্পতিবারে গিয়ে তুমি উঠোন লেপো কিছু বলি না, তবে আজ কিন্তু বুধবারের দিন উঠোনটা লেপে ফেলো। আজকে সকালবেলা উঠোন তো ঝাড় দিয়ে ফেললে, ছড়া ঝাড় দিলে না কোনো কিছু না, গতকাল যেন ছড়া ঝাড় দিও না, আজকে কিন্তু বিকালবেলার মধ্যে উঠোনটা লেপো। তো যাই হোক, তিনি বলেছেন, আর গুরুজন ব্যক্তি, আমরা গ্রামে থাকলে কিন্তু এরকম শাশুড়ি মাদের ওয়ার্নিং কিন্তু আমাদের মেনে চলতে হয়। একটা সংসার শুধু সাজানো গোছানো নিজের জন্য হয় না, পুরো পরিবার নিয়ে কিন্তু একটা সংসার সাজানো গোছানো হয়। পরিবারের মানুষের প্রতি যদি ভালোবাসা, সম্মান, নীতি রীতি সবটা যদি বজায় থাকে তাহলে কিন্তু সেই সংসারে সুখ শান্তি আর মা লক্ষ্মীর বিরাজ হতেই হবে। আর এই যে বড় শাশুড়ি মা বলেছে, আর কথা কি, কাজটা তো করতেই হবে, পারি কি না পারি সেটা হচ্ছে পরের কথা, আগে তো আমি চেষ্টা করি। আমি অন্যদিন কী করি, এক বালতি গোলা গুলে এই সামনেটুকু লেপি আর সবটা ছড়া ঝাড় দিয়ে দিই। আর আজকে কিন্তু এই বড় উঠোনটা আমাকে লেপে নিতে হবে।
আর এই যে তোমাদের দাদাভাইকে বলেছিলাম তেল আনতে, তো সে বেচারা তেল আনতে আনতে আমার ওদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন ওই কাকুটাকে দিয়ে তেল পাঠিয়ে দিয়েছে, আমার তো রান্না হয়ে গেছে, আর তো কোনো কিছুই রান্না না। এক তরকারি ছিল আর অল্প তেল ছিল, সেই তেল দিয়েই মোটামুটি আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
ওদিকে তো দেখলে উঠোনের পুরো কোনা কোনা একেবারে লেপে পুছে কমপ্লিট করেছি। এক ঘন্টা দশ মিনিট লেগেছে আমার ওই উঠানটা লেপতে। তো যাই হোক, এখন এই যে ভালো করে ফ্রেশ হয়েছি, ওদিকে গামলা বালতি সব ধুয়ে পরিষ্কার করে এসে ফ্রিজ থেকে জল বার করে এই যে ঠান্ডা জলের সঙ্গে কিছুটা নর্মাল জল মিশিয়ে নিয়ে এখন একটু নিজে খাচ্ছি। আর ভাবলাম যে এই জলটা একটু নিজের হাতে মুখে দিই, তাহলে বেশ ঠান্ডা ঠান্ডা ভালো লাগবে। এমনিতেই মাথাটা যেরকম গরম হয়ে গেছে, মুখটাও তেমন গরম হয়ে গেছে। যেই না ঠান্ডা জল দিচ্ছি সেই অমনি এতটা রিল্যাক্স লাগছে কি বলবো। তো ওখানে দশ মিনিট বসেছিলাম, তারপরে এই যে মাথায় শ্যাম্পু দিয়ে একেবারে স্নান কমপ্লিট করে যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে এখন মেলতে চলে এসেছি। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর গতদিন আমাকে my life my story থেকে দিদিভাই বা বনু কমেন্ট করে জানিয়েছিল যে আমি কোন অ্যাপ থেকে থাম্বনেল এডিট করি আর আমি মিউজিক ব্যবহার করি কোন মুভি থেকে। আমি স্ত্রী মুভি থেকে আমি হচ্ছে তোমার মিউজিক ব্যবহার করি, আর থাম্বনেল বলো আর ভিডিও বলো সবটা কিন্তু ইনশট থেকেই এডিট করি। তো যাই হোক, এই যে তোমার প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আর কিছুদিন ধরে কয়েকটা বন্ধু আমাকে কমেন্ট করছে আমি কি ইউটিউব থেকে পেমেন্ট পাই? না গো, আমি এখন ইউটিউব থেকে পেমেন্ট পাইনি, পেলে অবশ্যই তোমাদেরকে জানাবো। আর এই যে দেখো স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে গাছে যত ফুল ছিল সবগুলোকে এখন তুলে নিচ্ছি, যেহেতু ঠাকুর সেবা দিতে হবে। আর এরপরে আমি আর তোমাদের সঙ্গে কোনো রকম কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কেননা আমি এই যে এত পরিশ্রম করেছি না, সারাদিন বলতে পারো একা হাতে সেই যে সাড়ে ছটার সময় উঠেছি সেই থেকে এই যে এখন বাজছিল তিনটে দশ, সেই পর্যন্ত মোটামুটি কাজ করে নাজেহাল অবস্থা হয়ে গেছিলো, যেমন মাথা যন্ত্রণা তেমন গা হাত পা ব্যথা। তারপরে গিয়ে প্যারাসিটামল গ্যাসের ট্যাবলেট খেয়ে দিয়ে শুয়েছিলাম। সন্ধ্যাবেলা আজকেও বাবু সন্ধ্যা দিয়েছে। আর এখন বাজে নয়টা, চলে এসেছে এই যে বাড়ির পাশে, মানে বাবুদের স্কুলের সামনে এই বাড়িতে প্রতি বছরই সম্মেলনের অনুষ্ঠান হয়। তো সেখানে রাত্রিবেলা খাওয়া দাওয়া, ওই যে বলছিলাম না, তো এখানে এসে এখন দাঁড়িয়ে আছি, তোমাদের দাদাভাইয়ের জন্য অপেক্ষা করছি। আর এদিকে দেখো হরিনামের দলও দল এসেছিলো, কিন্তু সেই সময় আমি আসতে পারিনি, আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল। তো অবশেষে আসলাম, এই যে খেতেও বসে গেছি। আর আমাদের কিন্তু এখানে পুরো গ্রাম ভরে নেমন্তন্ন থাকে, আর প্রত্যেক বছরই কিন্তু এই বাড়িতে এরকম অনুষ্ঠান হয়। আর এখানে আজকে রেসিপি ছিল ডাল, কুমড়ো দিয়ে সজনের ডাঁটা, মিষ্টি আলু দিয়ে একটা তরকারি, আর ছিল পনির দিয়ে আলু দিয়ে তরকারি, আর লাস্টে ছিল মিষ্টি আর পায়েস, আর ঠাকুরের প্রসাদ তো সেটা অ্যাভেলেবেল। আর এদিকে কিন্তু আমার দেওরা দেয়া থোয়া করছিল, সেটা তো দেখছো। আর এখানে তো মোটামুটি ওদের সঙ্গে অনেক ফাজলামি, অনেক আনন্দ, গল্প করতে করতে খাওয়াটা শেষ হয়ে গেছে। আর আমরা এখন খেতে বসেছি, সাড়ে এগারোটা বাজে। তো এই যে খাবার থালা দিয়ে দিয়েছে, তো চলো খাবারটা এবারে সেরে নিয়ে যাক। আর বাবুরা আগে থেকে বন্ধুদের সঙ্গে খেয়ে নিয়েছিল, আর এখন বাকি আছে আমরা। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, পরিবারের সকলকে নিয়ে আবারও দেখা হবে।